হ্যালো ফ্রেন্ডস, তাল দিয়ে তো তোমরা অনেক রকম পিঠে বানিয়ে খেয়েছো। আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তালের পাতা পিঠে। তো চলো তালের পাতা পিঠে কি বানাতে কী কী লাগছে সেটা দেখে নিই। প্রথমেই দেখো নিয়ে নেওয়া হয়েছে চালের গুঁড়ো, তালের মাড়ি, চিনি আর লবণ। চিনিটা এখানে কিন্তু খুব বেশি প্রয়োজন লাগবে না, অল্প হলেই হয়ে যাবে। তো সবগুলো উপকরণ আমার রেডি করা হয়ে এসছে। দেখো প্রথমে এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটা পাত্রে। এখানে কিন্তু সবগুলোই পুরোটাই ব্যবহার করব, আমি অল্প করে প্রথমে দেখাচ্ছি। তারপরে তালের মাড়ি একটুখানি দিয়ে দিলাম। তালের মাড়িটা আমার দেওয়া হয়ে এসছে। তারপরে আমি একটুখানি চিনি তুলে দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে আবারও আমি তালের মাড়ি পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু একটুখানি আমি লবণ দিলাম আর চালের গুঁড়োও কিন্তু তারপরে আমি দিয়েছিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে হাতের সাহায্যে। দেখো এটা কিন্তু খুব টাইট করাও যাবে না এবং খুব পাতলা করাও যাবে না, এইভাবে কিন্তু মেখে নিতে হবে এটাকে। হাতের সাহায্যে আমি একটু তুলে দেখালাম, দেখো তোমরা কিন্তু বুঝতে পারছো যে কিভাবে মেখে নিতে হবে, দেখলে পরেই বোঝা যাচ্ছে। এই পর্যায়ে এলে কিন্তু বুঝে নিতে হবে যে মাখাটা আমার কমপ্লিট হয়ে এসছে। তারপরে কিন্তু আমাকে পুর বানিয়ে নিতে হবে। এটা তো কমপ্লিট হয়ে এসছে। পুর বানানোর জন্য লাগছে এখানে নারকেল কোড়ানো, চিনি, হাফ বাটি মতো চাঁচি। ননস্টিকের কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে। একে একে সব উপকরণগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে। সমস্ত উপকরণ আমার ভালো করে দেওয়া হয়ে এসছে। এখন একটা খুন্তির সাহায্যে ভালোভাবে এটা নেড়ে নেওয়া হচ্ছে। আমি কিন্তু এবার গুড় ব্যবহার করেছি, তো গুড়টা দিয়েও আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখো পুরটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন বুঝে নিতে হবে যে পুরটা আমার রেডি হয়ে এসছে। এখানে কিছুটা পরিষ্কার করে কাঁঠালের পাতা নিয়ে নেওয়া হয়েছে ধুয়ে, আর পুরটাকে কিন্তু ঠান্ডা করতে দেওয়া আছে। তো পুরটা আমার মোটামুটি ঠান্ডা হয়ে এসছে। একটা কাঁঠালের পাতা আমি কিন্তু তুলে নিলাম। চালের গুঁড়ো দিয়ে যেই মাখাটা আমি করে রেখেছিলাম সেটা কিন্তু পাতার মধ্যে দেখো আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু আঙুলের সাহায্যে কিন্তু এরকমভাবে ছড়িয়ে নিতে হবে। তারপরে একটু পুর নিয়ে মধ্যেখানে পুরটা দিয়ে দিতে হবে।
তারপরে পাতাটা আমি কিন্তু রেখে দিলাম। ওইভাবে কিন্তু আবার আবার কিন্তু মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম চালের গুঁড়ো দিয়ে। দিয়ে এবার দুটোকে কিন্তু একসঙ্গে সাঁটিয়ে দিতে হবে। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়, তোমরা কিন্তু বানিয়ে দেখতে পারো। তো চালের গুঁড়ো মেখে রেখেছিলাম, সেটা দুই পাতাতে আমার দেওয়া হয়ে এসছে। আমি দুটো পাতা একসঙ্গে দেখো মুড়ে নিচ্ছি ভালো করে। এবার ধারে ধারে আমার যদি একটুখানি ফাঁকা থাকে তাহলে সেইগুলোতেও আমি ভালোভাবে কভার করে নিচ্ছি চাল গুঁড়োর মাখাটা দিয়ে। এইভাবে কিন্তু পিঠেটা খুব সহজেই বানানো যায়, খেতেও কিন্তু খুব মজাদার হয়। হাতের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে পাতার সাইজে আনতে হবে। তো আমার মোটামুটি এটা কমপ্লিট হয়ে এসছে। আমি লাস্টে আবারও একটু হালকা করে চেপে দিলাম। তো আমি একটা প্লেটে রেখে দিলাম। আবারও কিন্তু আমি আর একটা বানিয়ে নিচ্ছি ওইভাবে। আমি কিন্তু সবগুলোই এই রকমভাবেই বানিয়ে নেব। তো সবগুলো আমার কিন্তু বানানো হয়ে গেছে তালের পাতা পিঠে। বানানোর পর দেখো কত সুন্দর দেখতে লাগছে। যেহেতু পাতার পেছন দিকে দেওয়া হয়েছে সেই জন্য পিঠের ছাপগুলো সব পাতার মতো হয়ে যাবে। আবারও আমি ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু এক গ্লাসের একটু কম মতো জল দিয়ে দিলাম। তারপরে এরকম একটা ফুটো ফুটো থালা নিতে হবে তোমাদের। একে একে কিন্তু পাতার পাতা পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি থালাটার মধ্যে। সব পিঠেগুলোই আমি এইভাবে দিয়ে দেবো। তারপরে আমি থালাটা একটু তুলে দেখাবো জলটা কেমন গরম হয়েছে সেটা। তো জলটা এরকমভাবে গরম করে নিতে হবে। জলটা কিন্তু এরকম ফুটি ফুটি হয়ে এলেই কিন্তু বুঝে নিতে হবে যে থালার মধ্যে যেই পিঠেটা আমি সাজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো কীরকম ধোঁয়া ছাড়তে লেগেছে। এই পিঠেটা কিন্তু হতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে, খুব বেশি সময় কিন্তু লাগবে না। এটা কিন্তু একদম দম কমিয়েই পিঠেটা বানাতে হবে। তা আমি এবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর ঢাকনাটার মধ্যে কিন্তু একটা ফুটো ছিল, সেই ফুটোটা কিন্তু আমি কাগজের সাহায্যে দেখো আমি ফুটোটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করার জন্য কিন্তু তাড়াতাড়ি পিঠেটা হয়ে যাবে, বেশি সময় লাগবে না। ঢাকনাটা খুলে আমি দেখো দেখছি পিঠেটা কেমন হয়েছে।
তো একটা পিঠে আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, যখনই এইরকমভাবে উঠে যাবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে পিঠেটা কিন্তু একদম তৈরি হয়ে এসছে। আর পিঠেটা কিন্তু যা ছিল তার থেকে অনেকটাই বেশি দেখো ফুলকো ফুলকো হয়ে যাবে। তোমরা দেখেই কিন্তু বুঝতে পারবে যে পিঠেটা কিন্তু হয়ে এসছে। তো পিঠেটা আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি তোমাদের। এখানে আমি ছখানা পিঠে বানিয়েছি। তো দেখো এরকমভাবে হাত দিয়ে কিন্তু উঠালেই কিন্তু উঠে যাচ্ছে। তো দেখো আমি কিন্তু একটা পাতাগুলো তুলে দেখাচ্ছি এখানে। এইভাবে কিন্তু পাতাগুলো টানলেই কিন্তু খুব ইজিলি কিন্তু পাতাগুলো উঠে যাবে। পাতাটা তুলে নেওয়ার পরেও কিন্তু আমি পিঠেটাকে হাত দিয়ে তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে কিন্তু। এই পিঠেটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর এইভাবে যে তালের পিঠে বানানো হয় অনেকেই কিন্তু জানে না, তো তাদেরকে বলবো একবারের জন্য হলেও এই পিঠেগুলো বানিয়ে খাও, দেখো খুব সুন্দর লাগবে। দেখো আমি প্রত্যেকটা পাতাগুলো কিন্তু তুলে নিয়েছি। এই পিঠেটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে, এমন কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। তোমাদের কেমন লাগছে দেখতে কমেন্টে জানিও। তো দেখো আমি একটু হাত দিয়ে কিন্তু তুলে দেখাচ্ছি পিঠেটাকে। আমি কিন্তু পিঠেটা ভেঙেও দেখাচ্ছি, দেখো কত সুন্দর পুরে ঠাসা পিঠে। পিঠেটা কিন্তু খুব লোভনীয় পিঠে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।